হ্যালো প্রিয় দর্শক, welcome জানাচ্ছি আবার নতুন একটা ব্র্যান্ড নিউ ব্লগ ভিডিওতে। আজকে আপনাদেরকে জানাবো বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স সম্পর্কে, কিভাবে যাবেন, কি কি পাবেন, তার সমস্ত কিছু আজকে এই ভিডিওতে জানাবো। এই ভিডিওটি দেখলে আপনারা এমন কিছু তথ্য জানতে পারবেন যে তথ্য জানলে আপনারা খুব সহজেই বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে যেতে পারবেন এবং যেতে যে সমস্ত গাড়িগুলো ব্যবহার করবেন তার সমস্ত কিছু আজকে আপনি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা সকলেই জানেন আজকে আমরা বসুন্ধরায় যাব। বসুন্ধরায় যাওয়ার জন্য আমরা কাপাসিয়া থেকে যাব গাজীপুরে। তাই কাপাসিয়ার ভিডিও প্রথম নিলাম, গাজীপুর হয়ে যাব। তাই গাজীপুর চৌরাস্তার ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। গাজীপুর চৌরাস্তা থেকে যেই গাড়িটা যায় সেটা হচ্ছে বিআরটিসি, আর অন্যান্য জায়গা থেকে যে গাড়িগুলো যায় তা অবশ্যই আছে। গাজীপুর থেকে আরও অন্যান্য গাড়ি যায়, তবে বিআরটিসি গাড়িটা আমার জন্য মনে বেটার মনে হলো। তাই অন্যান্য জায়গাগুলোর যে গাড়িগুলো আপনারা ব্যবহার করবেন সেই সমস্ত গাড়িগুলো আমি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। সমস্ত গাড়িগুলো কিন্তু পান্থপথ হয়েই যায়, হ্যাঁ, কারওয়ান বাজারের পান্থপথ হয়ে যায়। তাই আমি সেই সমস্ত গাড়িগুলো দেখিয়ে দিলাম। আর ম্যাপের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, আপনারা যদি মহাখালী থেকে যান তাহলে কিভাবে যাবেন। মহাখালী হয়ে যদি যেতে চান বসুন্ধরা শপিং কমপ্লেক্সে, এটা হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স। তো চলুন আমরা দেখি মহাখালী থেকে কিভাবে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে এখানে মহাখালী বাস টার্মিনাল দেওয়া আছে। মহাখালী বাস টার্মিনাল দেখতে পাচ্ছেন, আপনারা অনেকেই চিনেন কিন্তু জায়গাটা, এই জায়গাটা আমরা অনেকেই চিনি। এটা হচ্ছে মহাখালী বাস টার্মিনাল। এখান থেকে বেশি দূর না, ফার্ম গেটের যে কারওয়ান বাজার সেখান থেকে বেশি দূর না, মানে প্রান্তপথের যে রোডটা সেটা আমরা খুঁজে বের করব, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্ম গেট দেখতে পাচ্ছেন, লোকেশনে দেখা যাচ্ছে, এই যে এইখানে দেখতে পাচ্ছেন প্রান্তপথ লেখা আছে, এর সাথেই এই যে এটাই হচ্ছে বসুন্ধরা, এই যে এটাই হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স। হ্যাঁ, এটাই দেখতে পাচ্ছেন। আপনারা যে কোনো গাড়ি দিয়ে মহাখালী থেকে যদি আসতে চান তাহলে চলে আসতে পারেন। এবং আমি সমস্ত গাড়িগুলোর ছবি দিয়ে দিয়েছি, আপনারা দেখেছেন বসুন্ধরায় কিভাবে যেতে হয়। আর সবথেকে বড় বিষয় হচ্ছে আমি গাজীপুর চৌরাস্তা থেকে যাব, তাই বিআরটিসি গাড়িটা ব্যবহার করব। বিআরটিসি গাড়িটা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে দিয়ে যায়, তো আমরা সেই গাড়িটা ব্যবহার করব। খুব সহজে আমরা চলে যাব কারওয়ান বাজার।
এলিভেটেড এক্সপ্রেসওয়েতে গাড়িটা ওঠার পর ঢাকা শহরের যে ভিউটা, ও দারুণ লেগেছে। আর সর্বশেষ আমরা কারওয়ান বাজার চলে আসব। এই যে এটা হচ্ছে কারওয়ান বাজারের মোড়, এই মোড়ে এসে নামবেন আপনারা। এই যে এই চত্বর, চত্বরটা দেখে রাখুন। আবার এখানে আপনারা মেট্রো রেল দিয়েও আসতে পারবেন। কারওয়ান বাজার রেল স্টেশন, এইখান থেকে বেশি দূর না, একটু হাঁটতে হবে আপনাদেরকে, পঞ্চাশ গজ হাঁটলেই আপনি এই যে চলে আসবেন বসুন্ধরায়। এটা হচ্ছে সেই বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। আর এটার ভিতরে প্রবেশ করার পরে এই এটা দেখতে পারবেন যখন প্রথম গেট দিয়ে ঢুকবেন। অনেক সুন্দর ভিতরে, বলার মতো না, অনেক সুন্দর, মানে সেটা বলে বোঝানো যাবে না। দক্ষিণ এশিয়ার সর্ববৃহত্তম শপিং মলের একটা এটা, যমুনা ফিউচার পার্কের পরেই মনে হয় এটা। খুবই সুন্দর ভিতরে, আর পাবেন না এমন কোনো জিনিস নেই। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মানুষ মোবাইল কিনতে যায়, তাই মোবাইল গ্রাউন্ড ফ্লোরে পাবেন। মঙ্গলবার দিন বন্ধ থাকে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জিজ্ঞেস করবেন, আমি উত্তরে জানিয়ে দেব।